Hello my lovely viewers, welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হয়ে গেছি নতুন ভিডিও। অনেক দিন ভিডিও দিই না, তোমরা আগে দেখেছো। আসলে বাবা চলে যাওয়ার পর বাড়ির সিচুয়েশনটা একদমই অন্যরকম ছিল, আমাদের কারোরই মন ভালো নেই। তো একটু একটু করে আমরা চেষ্টা করছি স্বাভাবিক জীবনে ফিরে আসতে। তো বন্ধুরা জানো তো, আজকে হচ্ছে আমার বাড়িতে আমার মামা মামি মামাতো ভাই বোন ওরা সব বেড়াতে আসবে। তো সেই জন্য আজকে কিছু রান্নাবান্না স্পেশাল হচ্ছে, আমি চেষ্টা করছি সেগুলো করতে। আর আমার একটা স্পেশাল রেসিপি আছে, এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। তো ভাবলাম এটার পর একটা ভিডিও চটপট করে বানিয়ে ফেলি। তো দেখো আজকে মেনুটা আমার কি। ফ্রেন্ড, আজকে যে চিকেনটা রান্না হচ্ছে এটা আমার নিজস্ব স্পেশাল রেসিপি। আমি একদিন তোমাদেরকে এই রেসিপিটা জানিয়ে দেবো। তো আজকে রেসিপিটা করার জন্য যা ফার্স্টে সুজি কর্নফ্লাওয়ার লাগাতে হয় এগুলো করছি। আজকে রান্নার প্রসেসটা বলবো না। আর প্রেশার কুকারে তোমার মাটনটা সিদ্ধ করতে বসিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ কাতলা মাছ আর মাছের কাঁটা। তো আমার হাজব্যান্ড কিছু রান্না করে দিল, সে মাছ ভাজতে গিয়ে মাছ ভেঙে ফেলেছে। আমার মুন্ডু প্রচুর গরমের জন্য। আর আমার শাশুড়ি বলছে রাগ না করে যে মাছটা একটু কড়া করে ভাজ। তা আমি আবার শয়তানি করে বলছি আমার বোনরা আসবে ওদের দেবো। দেখো শালিরা আসবে বলে আমার বর কত রান্না করছে, হেলা বেটা বচ্চা তা আমার কোনো সময় রান্না করে দেয় না। হুম, শালিরা আসবে শুনে ঠিক রান্না করছে না, এটা ফালতু কথা, আমাকেও দেয়, আমি বদমাইশি করলাম। যাই হোক, আর আমার শাশুড়ি আবার ইচ্ছা পোষণ করছে যে উনি মাছটা রান্না করবে। এবার না করলাম না, ঠিক আছে করো। মা ছেলে মিলে দুজন মিলে করছে, দেখতে পাচ্ছ। আর আমি একটু এই সুযোগে আমার ঘরের কাজ বাজগুলো করে নিলাম, কারণ ঘরটাও তো এলোমেলো হয়ে আছে। বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখবে। আমি ভাবছি ওরা আসলে ওদের নিয়ে যে ঘুরতে যাব তার উপরেও শর্টস ভিডিও কিছু করব, তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি মামনি কাতলা মাছের ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার লক্ষ্মী রানী চলে এসেছে। এ আমার আরেকজন নতুন হেল্পিং হ্যান্ড। ভাই আমার হেল্পিং হ্যান্ডগুলো লাস্টিং করে না, এটা আমার ব্যাড লাক। যাই হোক, তোমাদের কাছে সাজেশন থাকলে আমাকে জানাবে কি করে হেল্পিং হ্যান্ডগুলোকে ধরে রাখা যায়। আর হচ্ছে এইটা হচ্ছে তোমার সরি চিকেনগুলো ফ্রাই করে রাখা হয়ে গেছে চিকেনগুলো সব। আর এই যে দেখতে পাচ্ছ তারা সব চলে এসছে। এই যে মামি, আমার শাশুড়ি বসে আছে। আর এটা হচ্ছে অন্তু, মানে আমার মামাতো বোন মামা। আর মামা, এই যে মামার ছেলে, ইনি হচ্ছে শিবু চরণ। এনাকে নিয়ে আমি যে শর্টসগুলো ছাড়ছি, প্লিজ প্লিজ তোমরা একটু দেখবে। আমরা এখন বাইরে এসেছি চা খাওয়ার জন্য, মানে ওদের খাওয়া দাওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি না।
ভিডিওটা তাহলে অনেক লেন্দি হবে, ওই জন্য আমরা রাস্তায় এসেছি, একটু চা খাই, আমাদের কেষ্টপুরে ঘোরাঘুরি করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে? অনেকদিন ভিডিও দিই না, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের যে শিবু এত সুন্দর সুন্দর কথা বলে, ভীষণ হাসির কথা। প্লিজ পরের ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমাদের সবার বসা দেখে কম বেশি বুঝতেই পারছো যে আমাদের কি অবস্থা, হাত পাও ছড়িয়ে ছিটিয়ে। অন্য আর আমি এই যে ও হচ্ছে আগেই দেখিয়েছি। এখন খাওয়া দাওয়া পর্ব শেষ। আজকে আমাদের যে নেক্সট জার্নি সেটার জন্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো সবাইকে এখন আজকের মতো আমি এখন বাই বাই জানাচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে চলে আসব, তোমরা কিন্তু অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখতে থাকবে। বাই বাই বন্ধুরা সবাইকে।
হ্যাঁ।